বাংলাদেশে ভৌতিক কন্টেন্টের ইতিহাস খুব একটা সমৃদ্ধ নয়। কালে ভদ্রে দু একটা কাজ গায়ে কাটা দিয়ে যায়, বাকিগুলো মার খায় সংকুচিত বাজেট আর সীমাবদ্ধ কারিগরি জ্ঞানে। বিশ্ব চলচ্চিত্র গোগ্রাসে গেলা প্রজন্মকে ধরে রাখতে নিখুঁত গল্পের গাঁথুনি প্রয়োজন, সেখানেও অপর্যাপ্ততা ছিল চোখে পড়ার মতো।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা আগে খারাপ ছিল, এখন আমার মাথা বেশি ভালো হয়ে গেছে।
নিজের জহর দেখাতে এই অবহেলিত ঘরানাকে বেছে নিয়েছেন কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের পুত্র নুহাশ হুমায়ূন। বছর দুয়েক আগে একটি দেশীয় ওটিটি প্ল্যাটফর্মে তার ভৌতিক ঘরানার কাজ পেট কাটা সব ব্যাপক সাড়া ফেলে।
মা ছোটবেলায় এসবের গল্প বলতেন,
৪ পর্বের সে অ্যান্থোলজি সিরিজ ভৌতিক কন্টেন্টের প্রায় সব মানদণ্ডেই উতরে যায়।
কিনলে মাছি আসে, আর মাছ কিনলে।